নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
আজকের নিউ রেসিপি রুই মাছের তেলের বড়া। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 200 গ্রামের মতন রুই মাছের তেল নিয়ে নিয়েছি। আমি যে মাছটা কিনেছি সেই মাছেরই তেল এটা। মাছটা একদম জ্যান্ত ছিল। এবার মাছের তেলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম। এখন তেলটাকে এরম ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে কেটে নিলে যখন বড়া করব তখন এক একটাকে তুলে বড়া করলে বড়াটা ভাজতে সুবিধে হয়। এবার এক মুঠো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। মুসুর ডালটা ভিজে গেছে, ভালো করে ধুয়ে একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি, পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে এবার পেস্টটা বানিয়ে নেব। এবার মাছের তেলটার মধ্যে দিয়ে দেবো মুসুর ডাল বাটা। মুসুর ডালটাকে এমনভাবে বাটতে হবে, একেবারে মিহি করে বাটলে হবে না, যাতে একটু গোটা গোটা থাকে। এই মুসুর ডালটা যেগুলো গোটা গোটা থাকবে এগুলোই মুখে পড়বে, খেতে ভালো লাগে। এই জন্য একটু এই যে দেখুন একটু দানা দানা থাকবে, এইভাবেই বেটে নিয়েছি ডালটাকে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো 1 টিস্পুনের মতন আদা আর রসুন বাটা, দিয়ে দেবো 2-3 চামচের মতন চালের গুঁড়ি, দিয়ে দেবো বেসন, দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে দেবো 1 প্যাকেট চাট মশলা। চাট মশলাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিলাম। চাট মশলা দিলে টেস্টটা বহুগুণ বেড়ে যায়। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। জল দেবেন না, মাছের তেলের সাথে এইগুলো এমনি মাখা হয়ে যাবে, একদম জল ছাড়া মাখবেন। বন্ধুরা, আমার আরেকটু চালের গুঁড়ো আরেকটু বেসন লাগবে, মাখাটা ঠিক হয়নি, কম নেওয়া হয়েছে, কিন্তু আমি দেখাতে পারবো না, আমার ক্যামেরা করার কেউ নেই, সেই জন্য আমি এটাকে কোনো রকমে বাঁ হাতে করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মাখাটা এরকম হবে।
10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, সব কিছু ভালো মতন মিশে যাবে। 10 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুবই ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এখন দিচ্ছি, না হলে পেঁয়াজটা দিয়ে যেই লবণ দিতাম জল বেরিয়ে মাখাটা আরও ঢিলা হয়ে যেত, পাতলা হয়ে গেলে বড়াটা ঠিক মতন ভাজা যায় না। দিয়ে আর একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এবার তেল গরম হয়ে গেলে ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দিন এইভাবে। এবার একদিক হয়ে গেলে আর একদিক খুব আস্তে আস্তে উল্টে দিন, এইভাবে উল্টে দেবেন। এইভাবে উল্টে পাল্টে সব বড়াগুলোকে ভেজে তুলে নেবেন। ভেজে তুলে নিলেই তৈরি মাছের তেলের বড়া। বড়াগুলোকে অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না। হাই ফ্লেমে ভাজলে বড়া তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। এবার এক একটা করে বড়া তুলে নিন, নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অথবা বিকেলে চা বা কফির সাথে স্ন্যাক্স হিসেবে খান। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য।
নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।